রবের কিংডমে যত ইবলিস উলামা রয়েছে তাদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, এদেশের মৌলবীদের মাঝে বিশেষ করে যারা খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছে, তারা যে ধরনের হিংসাত্মক মনোভাব তৈরি করে নিয়েছে তাদের তাতে বোঝা যাচ্ছে তারা আওয়ামী লীগ থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। আজ দেশের মানুষ যেভাবে আওয়ামী লীগকে ঘৃণা করে চলেছে, আওয়ামী লীগের লোকদের যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে এদের বিরুদ্ধে নামাজ শেষে সাধারণ মানুষ বদদোয়া করছে। ঠিক যারা খুনি হাসিনার পা চাটা মৌলবী সমাজ, এদের বিরুদ্ধেও নামাজ পড়ে সবাই বদদোয়া করবে, কারণ তাদের হিংসাত্মক চরিত্র হার মানিয়েছে দেশ বিদেশের নাস্তিক সমাজ যারা, তাদের থেকেও। আল্লাহ আমাদেরকে উলামায়ে রব্বানি যারা তাদের চেনার তৌফিক দান করুন, আর ইবলিস উলামাদেরকে চিনে আমরা যেন বর্জন করতে পারি সেই তৌফিক দান করুন। আর এই Quran যেভাবে আমাদেরকে বলছে, তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর আয়াত নম্বর একুশে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের সকলের জন্য রয়েছে রাসূলুল্লাহর জীবনীতে উসওয়ায়ে হাসানা। রাসূলুল্লাহর জীবনী টোটালি Quran এ রয়েছে। এই Quran আটষট্টি নম্বর সূরা আল কলামের চার নম্বর আয়াতে বলছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি চরিত্রের সর্বোত্তম শিখরে অধিষ্ঠিত হয়েছ। তো রাসূল কারীমের চরিত্রে কোনোদিন কোনো খুনিদের পা চাটা ছিল না, কিন্তু আজ যারা দাবি করে যাচ্ছে তারা রাসূলের খুব কাছের লোক, তারাই আজ খুনি হাসিনার পা চেটে যাচ্ছে। এর পূর্বে পা চেটেছে খুনি খালেদার, ওর পূর্বে পা চেটেছে খুনি এরশাদের। তাই আসুন আমরা সদা সত্য কথা বলি।